আচ্ছা, আপনার কি ইচ্ছা হয় না?
ইচ্ছা তো হয়, কিন্তু এরকম মানুষ খুব কম পাওয়া যায়। দুই পাশে আসলে একটাকে পিছনে একটাকে সামনে।
কিভাবে কুলাবেন, কিভাবে সামলাবেন, কিভাবে?
পারবো সামনে।
আচ্ছা, আপনার ঠোঁট এরকম করতেছেন কেন? ভালোবাসা দিবস কালকে দেখে,
ভালোবাসা দিবস,
ভালোবাসা দিবসের জন্য নাই,
ভালোবাসা দিবস আসে নাই তো এখনো।
মানে আস আসতেছে তো,
অবশ্য আগে থেকে কিছু ট্রাই করতেছি।
ট্রাই করতেছে। আচ্ছা, এর আগের বছরে ভালোবাসা দিবসে কোথাও ঘুরতে গেছিলেন?
কেউ ছিল না, কেউ ছিল না।
ছিল না, ঠিক আছে, কিন্তু ঘুরতে গেছিলেন কোথাও?
হ্যাঁ
কোথায় গেছিলেন?
গেছি, নন্দনে গেছি।
আচ্ছা, তো নন্দনে যাওয়ার পরে কারোর ক্র্যাশ হয়েছিলেন?
অনেক অনেক।
হুম, কয়জনের?
পুরো নন্দনই আমার ক্রাশ ছিল।
পুরো নন্দনে আপনার ক্রাশ ছিল।
হুম।
তো এর মধ্যে থেকে পা গেড়ে হাতে গোলাপ ফুল নিয়ে কয়জন অফার দিয়েছিল?
গোলাপ ফুল নিয়ে অফার দেয়নি, কিন্তু এমনি জড়া ধরা অফার করছে।
জয়া হ্যাঁ অ্যাকসেপ্ট করছেন
কইনি,
কেন?
কারণ ইচ্ছা হয়নি। মানে
আপন ভেবেই তো জড়া ধরছিল,
জড়া ধরছে, হঠাৎ করে জড়া ধরলাম তোমার ভালোবাসি, তো ঠিক হয়ে গেল।
মানে কি হয়ে গেছিল নাকি?
তো ওরকমই মনে হচ্ছিল যে এরকম জড়ায় ধরে এটা কি, এটা কি কোনো একটা প্রপোজ করারই হলো নাকি?
আচ্ছা, তখন আপনি কি বলছেন, মানে ওই লোকটাকে বলছেন তাই?
পরে বলছি যে এটা কি পাবলিক প্লেসে জড়ায় ধরা, মানে আমি তোমার ভালোবাসি। আমাকে এটা কেমন ভালোবাসা, জড়ায় ধরে ভালোবাসা কোনো প্রপোজ এরকম ভাবে হয় নাকি?
আচ্ছা, আপনার কি ইচ্ছা হয় না?
ইচ্ছা তো হয়, কিন্তু এরকম মানুষ খুব কম পাওয়া যায়।
কম পাওয়া যায়। তো আগামীতে কি পাবেন কাউকে?
ইচ্ছা তো আছে না,
কারোর সাথে কথাবার্তা হয় এখন? তাহলে
কারোর সাথে যদি কথাবার্তা হইতো তাহলে এরকম ভাবে নাম্বারটা ফ্ল্যাশ করতাম না।
মানে কথা বলার জন্য কি ফ্লাশ করতে চাচ্ছেন?
হ্যাঁ, কারোর সাথে সময় কাটানোর জন্য সব ফ্ল্যাশ করতেছি।
সবই ফ্লাশ করবেন, তাই না? তাহলে এই সুন্দরীর ভালোবাসা দিবসের বাম পাশে যদি কেউ আসতে চান,
শুধু বাম পাশে কেন আসবে, ডান পাশে আসবেন না?
ডান পাশে,
ডান পাশ বাম পাশ, শুধু বাম পাশে।
এখন যদি দুই পাশে কেউ আসে,
দুই পাশে আসলে একটাকে পিছনে একটাকে সামনে।
কিভাবে কুলাবেন, কিভাবে সামলাবেন, কিভাবে?
পারবো সামলাতে
ক্ষমতা আছে, বুঝলেন কিভাবে?
ইনশাল্লাহ।
এটা আমার মনের যেটা সেটা বলতেছে।
মানে আগে পরে ট্রাই করছিলেন?
ট্রাই করিনি, ইচ্ছা আছে ট্রাই করার।
আচ্ছা আছে। এটা কি এক ধরনের প্রতারণা না?
কেন প্রতারণা?
দুজনকে একসাথে রাখবেন,
এখনকার দিন দুইজন না তো চারজন দশজনও রাখা যায়।
এটা কি সমাজ মানবে না ফ্যামিলি মানবে?
সমাজের সামনে যাচ্ছি না তো, সমাজের সামনে যাচ্ছি না তো না।
হুম হুম মানে লুকায়িত অবস্থায় রাখবেন। মানে বিষয়টা কি এরকম, মোবাইল একটা সিম দুইটা? হুম
এক সিমই থাকবে,
না, আপনি তো বললেন যে দুজনকে রাখবেন।
দুজনকে কি দুই সিমে রাখতে হবে?
হ্যাঁ, এখন যে এই যে মোবাইলে বের হয়েছে না যে মোবাইল একটা সিম দুইটা, আপনি কি ওইরকম কি মোবাইল একটা সিম দুইটার মতো দুজনকে রাখবেন?
আমি এক সিম, সিম দুইটা এখন ওর যদি ভালো লাগে যে আমার আমার এক সিমে ও আমার সাথে ই করবে না, তাহলে অন্য একটা সিমই করে দিবে।
আচ্ছা, মিষ্টি হাসি দিয়ে আপনার নাম্বারটা দিয়ে বিদায় রজনী নেবেন?
হুম,
এইভাবে ঠোঁট করবেন না, আপনি তো সানি লিওন হয়ে যাবেন। আসলে কি জানেন, এই আপনার ইন্টারভিউ নিতে গিয়ে বারবার খালি সানি লিওনের কথাই মনে পড়ছে। আপনার অরিজিনাল নাম জানি কি?
রিমো।
আচ্ছা দর্শক, এটা কিন্তু সানি লিওন না, রিমু। হ্যাঁ, বাংলার রিমু। ওকে, রিমু নাম্বারটা দিয়ে দাও রিমু।
ওকে, আমার সাথে কন্ট্যাক্ট করতে হলে আমার নাম্বার তো লাগবেই, সো তাড়াতাড়ি আমার নাম্বারটা নিজের ফোনে নিয়ে নাও, zero one seven zero nine eight six one two eight six. আবার বলে দিচ্ছি, seven zero nine one two eight seven zero nine eight six one two eight six.
দর্শক, নাম্বারটা পেয়ে গিয়েছেন। সুন্দরীকে কাছে পেতে চাইলে কি করতে হবে?
অবশ্যই আমার ইমোতে আমার ফোনে কন্ট্যাক্ট করতে হবে। So bye.